এমন অনেক দিন গেছে আমি অধীর আগ্রহে অপেক্ষায় থেকেছি নিঃশব্দে অপেক্ষা করেছি বনভূমিতে কোন বন্ধুর জন্যে কিংবা অন্য অনেকের জন্যে হয়তো বা ভবিষ্যতেও অপেক্ষা করব এমন অনেক দিনই তো গেছে কারো অপেক্ষায় বাড়ি বসে আছি হয়তো কেউ বলেছিল অপেক্ষা করো এক সঙ্গে বেরোব এক শনিবার রাতে খুব ক্যাজুয়ালি কোনো বন্ধু ঘরের মধ্যে গঙ্গালির মতো উচ্চারণ করেছিল বাড়ি থেকে ভোরবেলা তোমাকে তুলে নেব হয়তোবা ওর মনের মধ্যে ছিল চুনিয়া অথবা শ্রীপুর ফরেস্ট বাংলো আমি অপেক্ষায় থেকেছি যুদ্ধে অনেক আগে একবার আমার প্রিয় বন্ধু অলোক মিত্র ঠাট্টা করে বলেছিল জীবনে তো কিছুই দেখলি না পুজো পীঠ পানশালা ছাড়া তোমাকে দিনাজপুরে নিয়ে যাব কান্তজির মন্দির রামসাগর দেখবি বিরাট গোলাকার চাঁদ মস্ত খোলা আকাশ দেখবি পলা আচারদের জীবন দেখবি গল্প টল্প লেখার ব্যাপারে কিছু উপাদান পেয়ে যেতেও পারিস তৈরি থাকিস আমি আসব আমি অপেক্ষায় থেকেছি আমি বন্ধু পরিচিতজন এমনকি শত্রুর জন্যেও অপেক্ষায় থেকেছি বন্ধুর মধুর হাসি আর শত্রুর ছড়ির জন্য কিন্তু তোমার জন্য আমি অপেক্ষায় থাকবো না প্রতীক্ষা করবো প্রতীক্ষা শব্দটি আমি শুধু তোমারই জন্যে যত্নে বুকের তরঙ্গে তুলে রাখলাম অভিধানে শব্দ দুটির তেমন কোনো আলাদা মানে নেই কিন্তু আমরা দুজন জানি ওই দুই শব্দের মধ্যে পার্থক্য অনেক অপেক্ষা একটি দরকারি শব্দ আটপৌরে দোতনাহীন ব্যঞ্জনাবিহীন অনেকের প্রয়োজন মেটায় আমাদের ব্যবহার সঠিক শব্দ অপর শব্দটি আমাদের ব্যবহারের অযোগ্য করব না আমি তোমার জন্যে পথপ্রান্তে অশ্বের মতো দাঁড়িয়ে থাকব ওই বৃক্ষ অনন্তকাল ধরে যোগ্য প্রতীকের জন্য প্রতীক্ষমান আমাকে তুমি প্রতীক্ষা করতে বলো আমি ঠায় দাঁড়িয়ে থাকবো বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পায়ে শিকড় গজাবে আমার প্রতীক্ষা তবু না